ফেব্রুয়ারি মাসের শেষ ভাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হিসেবে আপনি কি নতুন কোনো সম্পত্তি বা সুখ স্বাচ্ছন্দ্যের স্বপ্ন দেখছেন, নাকি অজান্তেই নিজেকে বড় কোনো পারিবারিক ও মানসিক বিপদের মুখে ঠেলে দিচ্ছেন? সাবধান, কারণ আপনার চতুর্থ ঘরে তৈরি হওয়া বিরল পঞ্চগ্রহী যোগ আপনাকে যেমন সব দিক থেকে সুখী ও সমৃদ্ধ করতে পারে, তেমনি আপনার সামান্য হঠকারী সিদ্ধান্তে আপনার মানসিক শান্তি চিরতরে কেড়ে নিতে পারে। কেন এই সময়টি আপনার জন্য যেমন পরম আশীর্বাদ, তেমনই চরম অগ্নিপরীক্ষা? কেন এই আলোচনাটি না দেখলে আপনি আপনার জীবনের সবথেকে বড় উন্নতির রাস্তাটি হারিয়ে ফেলতে পারেন? মনে রাখবেন, গ্রহের চাল বোঝা যতটা কঠিন, তার সঠিক প্রতিকার করা তার চেয়েও বেশি জরুরি। আপনার রাশির চতুর্থ ঘরে অর্থাৎ সুখ এবং মাতৃস্থানে রাহু, মঙ্গল, রবি, বুধ এবং শুক্র এই পাঁচটি গ্রহ যখন একসাথে এসে বসবে, তখন আপনার জীবনে আক্ষরিক অর্থেই স্থাবর সম্পত্তি বা বিলাসিতার এক প্রবল জোয়ার আসার সম্ভাবনা তৈরি হবে। কিন্তু বন্ধুরা, মুদ্রার উল্টো পিঠও আছে। একদিকে যেমন আকস্মিক গৃহ লাভ কিংবা যানবাহন প্রাপ্তির সুবর্ণ সুযোগ রয়েছে, অন্যদিকে আপনার অসাবধানতার কারণে পারিবারিক কলহ বা ঘরবাড়ি নিয়ে আইনি জটিলতা তৈরি হওয়ার ঝুঁকিও কিন্তু সমান। শনি বর্তমানে মীন রাশিতে আপনার পঞ্চমভাবে অবস্থান করায় এই যোগের ফলাফল এখন অত্যন্ত রহস্যময় এবং বিচিত্র। পঞ্চমস্থ শনি আপনার বুদ্ধি ও বিচারশক্তিকে প্রভাবিত করবে, তাই প্রাপ্তি যেমন হবে, ধৈর্য ও সংযমের পরীক্ষাও ঠিক তেমনই দিতে হবে। তাই নিজের ভাগ্যকে যেমন উজ্জ্বল করতে চান, তেমনই বড় ক্ষতি থেকে নিজেকে বাঁচাতে আলোচনাটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এক একটি সতর্কতা আপনার বর্তমান এবং ভবিষ্যৎ দুটোই বদলে দিতে পারে। জ্যোতিষশাস্ত্রে চতুর্থ ঘরকে বলা হয় সুখস্থান, মাতৃস্থান এবং যানবাহন ও সম্পত্তির ঘর। আপনার রাশির অধিপতি মঙ্গল বর্তমানে এই পঞ্চগ্রহী যোগের অংশ হয়ে চতুর্থ ঘরে অবস্থান করছে। এই অবস্থায় আপনার সুখস্থানে এই পাঁচ গ্রহের উপস্থিতি আদতে একটি বিস্ফোরক পরিস্থিতি তৈরি করছে। আমরা একে পঞ্চগ্রহী যোগ বললেও এখানে রাহু মঙ্গলের অঙ্গারক প্রভাব এবং রাহু রবির গ্রহণ সদৃশ প্রভাব প্রবলভাবে কাজ করছে। এর সাথে শুক্র এবং বুধ থাকায় একদিকে যেমন বিলাসিতার হাতছানি আসবে, অন্যদিকে রাহু মঙ্গলের অশুভ প্রভাবে পারিবারিক অশান্তি কিংবা মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তার সম্ভাবনাও সমানভাবে বজায় থাকবে। এটি কোনো সাধারণ শুভ যোগ নয়, বরং এটি অত্যন্ত জটিল একটি সংযোগ, যেখানে ভালো ফলের চেয়ে সাবধানতার প্রয়োজনীয়তা অনেক বেশি। এই সময় আপনার মানসিক স্থিতিশীলতা বজায় রাখাটাই হবে প্রধান চ্যালেঞ্জ। বৃশ্চিক রাশির চতুর্থ ঘরে এই পঞ্চগ্রহী যোগে রাহু আপনাকে বড় বড় সম্পত্তির প্রলোভন দেখাবে। মনে হতে পারে হঠাৎ কোনো বাড়ি বা জমি কেনা আপনার জন্য খুব লাভজনক হবে, কিন্তু সাবধান। মঙ্গল এবং রাহু এখানে থাকায় আপনি রাগের মাথায় কিংবা কারো উস্কানিতে বড় কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, যা আসলে আপনাকে লাভের বদলে আইনি বিপাকে ফেলে দিতে পারে। রবি রাহুর প্রভাবে পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ কিংবা গৃহ সংস্কারে প্রচুর অর্থ ব্যয় হতে পারে।
আপনি হয়তো ভাবছেন এখনই বাড়ি মেরামতির সেরা সময়, কিন্তু বাস্তু না মেনে এই কাজ করলে মানসিক অশান্তি বাড়তে পারে। সুখ আসবে ঠিকই, কিন্তু সেই সুখ ধরে রাখাটাই হবে সবথেকে বড় চ্যালেঞ্জ। মনে রাখবেন, রাহু আপনাকে যে স্বপ্নের জাল দেখাবে তা যদি আপনি সঠিক বিচারবুদ্ধি দিয়ে নিয়ন্ত্রণ না করেন, তবে আপনি পারিবারিক অশান্তির আবর্তে জড়িয়ে পড়তে পারেন। তাই এই সময়ে ঘরবাড়ি সংক্রান্ত বড় কোনো কাজে হাত দেওয়ার আগে পরিবারের প্রবীণদের পরামর্শ নিন এবং 10 বার ভাবুন। চতুর্থ ঘর যেহেতু মায়ের ঘর, তাই এই সময় মায়ের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দিন। রাহু মঙ্গলের প্রভাবে মায়ের হার্ট বা বুকের সমস্যায় ভোগার সম্ভাবনা রয়েছে। আপনার ব্যবহারের কারণে মা কষ্ট পেতে পারেন, যা আপনার ভাগ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। যারা নতুন প্রেমে পড়েছেন বা নতুন কোনো রিলেশনে আসতে চাইছেন, তাদের জন্য এই সময়টি অত্যন্ত জটিল। শুক্র এবং রাহুর প্রভাবে মনে প্রবল আবেগ তৈরি হলেও হঠকারী সিদ্ধান্ত নেবেন না, কারণ পারিবারিক বিরোধিতার কারণে সম্পর্ক টেকানো কঠিন হতে পারে। তাই ধৈর্য ধরে পরিস্থিতি সামলানোর চেষ্টা করুন। আত্মীয়দের সাথে কোনোভাবেই এই সময় জমি জমা সংক্রান্ত লেনদেন করবেন না, নতুবা আপনার সম্পর্ক এবং সম্পদ দুটোই নষ্ট হতে পারে। বাড়ির অভ্যন্তরীণ শান্তি বজায় রাখতে আপনাকে অনেক বেশি ধৈর্যশীল হতেই হবে। অন্যের কথায় প্রভাবিত না হয়ে নিজের বিচারবুদ্ধি কাজে লাগান। কর্মক্ষেত্রে এই সময়টি অত্যন্ত অস্থির হতে পারে। যারা রিয়েল এস্টেট বা অটোমোবাইল ব্যবসার সাথে যুক্ত, তাদের জন্য ফেব্রুয়ারি শেষের এই সময়টি লাভজনক মনে হলেও পেপার ওয়ার্ক বা কন্ট্যাক্ট পেপারে ভুল হওয়ার প্রবল সম্ভাবনা আছে। কোনো দলিলে সই করার আগে অন্তত 3 বার পরীক্ষা করুন। তবে যারা বর্তমানে বেকার আছেন এবং নতুন কর্মসংস্থানের খোঁজ করছেন, তাদের জন্য এই যোগ আশার আলো দেখাবে। ঘরের কাছাকাছি কোনো কাজের সুযোগ আসতে পারে, তবে রাহুর প্রভাবে তা আপনার প্রত্যাশার চেয়ে কিছুটা আলাদা বা মনের মতো নাও হতে পারে। তবুও সুযোগ হাতছাড়া করবেন না, কারণ এই সময়ের ছোট পদক্ষেপই ভবিষ্যতে বড় পদোন্নতি এনে দেবে। বুধ এই যোগে কিছুটা দুর্বল হওয়ায় আপনার সঠিক পরিকল্পনা করার ক্ষমতা কমতে পারে। তাই কোনো নতুন ব্যবসায় বিনিয়োগ করার আগে অভিজ্ঞদের সাথে কথা বলুন। হুট করে কর্মক্ষেত্র থেকে দূরে সরে আসা বা আবাসন পরিবর্তন করা এই সময় মোটেও বুদ্ধিমানের কাজ হবে না। স্থিরভাবে পরিস্থিতির পর্যবেক্ষণ করাই এই সময়ের শ্রেষ্ঠ উপায়। শিক্ষা এবং উচ্চশিক্ষার বিষয়ে বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের জন্য এই পঞ্চগ্রহী যোগ মিশ্র ফল নিয়ে আসবে। বুধ ও শুক্রের উপস্থিতিতে আপনার শিল্পকলা বা সৃজনশীল কাজে মেধাশক্তি বৃদ্ধি পাবে ঠিকই, কিন্তু চতুর্থ ঘরে রাহুর কুপ্রভাব পড়াশোনায় মনঃসংযোগ নষ্ট করতে পারে। মোবাইল বা ইন্টারনেটে আসক্তি আপনার অমূল্য সময় নষ্ট করতে পারে। যারা বিদেশে পড়াশোনা করার স্বপ্ন দেখছেন, তাদের জন্য এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাহু যেহেতু বিদেশের কারক, তাই দূর দেশে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সুযোগ পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। তবে বিদেশের কোনো সংস্থায় আবেদন করার সময় নথিপত্রের সত্যতা যাচাই করে নেবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে মঙ্গল আপনাকে প্রচুর জেদ ও শক্তি দেবে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাসে পরীক্ষার খাতায় ভুল করে আসার সম্ভাবনাও প্রবল। শান্ত মনে পরীক্ষার প্রস্তুতি নিন।
স্বাস্থ্য নিয়ে এই সময় একদম অবহেলা করবেন না। চতুর্থ ঘর বুক, ফুসফুস এবং হার্টের প্রতিনিধিত্ব করে। রাহু মঙ্গলের এই সংযোগে বুকে সংক্রমণ কিংবা শ্বাসকষ্টজনিত কোনো সমস্যার যোগ রয়েছে। বিশেষ করে ধূমপান বা দূষণ থেকে দূরে থাকুন। সাবধানে গাড়ি চালানো এই সময়ের সবথেকে বড় সাবধানতা, কারণ মঙ্গল ও রাহুর প্রভাবে যানবাহনে যান্ত্রিক ত্রুটি বা ছোটখাটো দুর্ঘটনার ভয় থাকে। নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন, কারণ শুক্র এবং রাহুর এই যোগ আপনাকে সাময়িক আনন্দ দিলেও শরীরের দীর্ঘমেয়াদী ক্ষতি করতে পারে। শরীর ভালো না থাকলে আপনি পারিবারিক কোনো সুখী উপভোগ করতে পারবেন না। এই সময় পর্যাপ্ত ঘুম এবং সুষম আহার আপনার মানসিক শক্তি যোগাবে। এই জটিল পঞ্চগ্রহী যোগের অশুভ প্রভাব থেকে বাঁচতে এবং মানসিক শান্তি বজায় রাখতে বৃশ্চিক রাশির জাতকদের জন্য সবথেকে শক্তিশালী প্রতিকার হল মহাদেব শিবের আরাধনা, কারণ শিবই একমাত্র রাহু এবং মঙ্গলের উগ্রতাকে শান্ত করতে পারেন। প্রতিদিন সকালে স্নান সেরে একটি তামার ঘটিতে সাদা চন্দন মিশ্রিত জল শিবলিঙ্গে অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র 108 বার জপ করুন। এছাড়া প্রতি শনিবার কোনো বৃদ্ধাশ্রমে বা অনাথ আশ্রমে সামান্য কিছু দান করুন। মঙ্গলবার করে হনুমান চালিসা পাঠ করা আপনার জন্য এক রক্ষা কবচ হিসাবে কাজ করবে, যা আপনাকে যে কোনো হঠকারী সিদ্ধান্ত এবং পারিবারিক বিপদ থেকে দূরে রাখবে। বন্ধুরা, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি সুমনচন্দ্র। আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক করে দেবেন। জ্যোতিষের এরকম তথ্য সমৃদ্ধ ও নির্ভুল আলোচনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শনিদেব।